সকলকে স্বাগত জানাই আজকের আধ্যাত্মিক লাইভ অনুষ্ঠানে। আজকে আমার নোটিফিকেশন দেওয়া হয়নি, আমি বুঝিনি যে আজকে আলোচনা আদৌ করতে পারবো কিনা। নানা ব্যস্ততার মধ্যে ছিলাম, সকালবেলায় একটি আশ্রমে গেছিলাম। সমস্ত আহ গুলো আজকে নিয়ে আলোচনা করব। আশা করি আজকের দিনটা সবারই আহ ভালো কেটেছে, সুন্দরভাবে ঈশ্বরকে নিয়ে কেটেছে। প্রতি বুধবারের ন্যায় আজকেও আমরা একসাথে হয়েছি ঠিক রাত্রি সাড়ে আটটায় আধ্যাত্মিক আলোচনার জন্যে। সর্বপ্রথমে আমি আমার গুরু ভগবানের চরণে জানাই শতকোটি প্রণাম। সকলকে স্বাগত জানাই, সকলকে ইংরাজি নববর্ষের অনেক শুভেচ্ছা। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। এই বছরটা আমাদের আমরা যেন ঈশ্বরকে নিয়ে কাটাই এই প্রার্থনা করুন। আজকে আমরা শুধু ইংরাজি নববর্ষ নয়, আজকে কল্পতরু দিবস, যেটা আসলে আমাদের পালন হয় সবার সব জায়গায়। আমার আহ গুরুদেব যখন থাকতেন এবং এখনো আমাদের আশ্রমগুলোতে কল্পতরু দিবস পালন হয়, আমার গুরুদেব ভগবান তিনি সবসময় বলতেন যে ঠাকুর যেটা বলে গেছেন যে সকলের চৈতন্য হোক, এই চৈতন্যটা হওয়া হচ্ছে খুব জরুরি। এই যে আজকের দিনেই মানে আহ চারিদিকের একটা আহ মানে সমাজের একটা দিক পুরো নানা হিন্দি bangla যত রকম গান বাজনা আছে, মানে বিষয় আহ বিষয় কেন্দ্রিক আনন্দ যেগুলো আছে সেগুলো নিয়ে ব্যস্ত। আবার ঠিক একইভাবে সমাজের আরেকটা দিকও আজকে সকাল থেকে তাদের শুরু হয়ে গেছে ঈশ্বরের নাম গান দিয়ে জীবনটা শুরু। তো এই ব্যাপারটা, এটাই হচ্ছে আসল। ঈশ্বরের কাছে প্রার্থনা আমাদের প্রত্যেকটা মুহূর্তে করা উচিত, আমরা যেন তার নাম গুণগান করতে পারি। আজকে ঠাকুর ঠাকুরের দিন, তো আজকে আমি ভাবলাম আজকের আলোচনার বিষয়বস্তু আমি আজকে kathamrita থেকে পাঠ করব। আমার আহ গুরুদেবেরই আজকে আমি হয়তো এখানেই আমি শেয়ার করেছিলাম যে সবার কাছে ভগবান আহ গত বছরে দু হাজার তেইশ সালে আর কি, তেইশ সালে ভগবান খুব সুন্দরভাবে কল্পতরু দিবস নিয়ে বলছিলেন যে আমাদের মধ্যে সেই চেতনাটাকে জাগ্রত করতে হবে। আমরা বলশালী তখনই হতে পারবো যে আমরা যখন আধ্যাত্মিকভাবে আরো নিজেকে উপলব্ধি করব, জানবো, জানবার চেষ্টা করব। তো আমাদের প্রত্যেকের জীবনের উদ্দেশ্য জানে এটা হয় যে আমাদেরকে যেটা ঠাকুর রামকৃষ্ণদেব যেটা বারবার বলে গেছেন, মানে আমাদের জন্মাবার একটাই উদ্দেশ্য মানব জন্ম নেওয়ার, যে ঈশ্বর উপলব্ধি বা ঈশ্বর লাভ, এইটাতে যাতে আমরা মনটা দিই।
এটাতে যদি আমরা মনটা দিই তাহলেই কিন্তু আমরা জীবনে আমাদের এই মন শান্ত হবে এবং আমরা ভেতর থেকে বলশালী হয়ে উঠব আধ্যাত্মিকভাবে। তাই আধ্যাত্মিক চর্চাটা করা কিন্তু খুব জরুরি। রোজ একটু করে ধ্যান করা, জপ করা, আধ্যাত্মিক বই পড়া, সংসারের কাজকর্মের সাথে সাথেও এগুলোও করা উচিত। তাতে আমি মানসিকভাবে সুন্দর থাকবো, মানসিকভাবে ভালো থাকবো। আচ্ছা, কথামৃতের আমি একটি জায়গা থেকে পাঠ করব। গৃহস্থ ও তমগুণ। শ্রীরামকৃষ্ণ। লোকের সঙ্গে বাস করতে গেলে দুষ্ট লোকের হাত থেকে আপনাকে রক্ষা করবার জন্য একটু তমগুণ দেখানো দরকার, কিন্তু সে অনিষ্ট করবে বলে উল্টে তার অনিষ্ট করা উচিত নয়। দেখুন, ঠাকুর রামকৃষ্ণদেব কিভাবে শেখাচ্ছেন যে জীবনে কি করে চলতে হবে। আজকে আমরা ঠাকুরকে ভক্তি করছি, ভালোবাসছি, ঠাকুর কিন্তু আমাদেরকে প্রত্যেকটা মুহূর্তে, আজকে যত মহাপুরুষেরা আছেন তারা কিন্তু শুধু ঈশ্বর ঈশ্বর করেছেন সেটা তো করেছেনই, তারাই কিন্তু একমাত্র বলেছেন যে সংসার কি করে করতে হয়, সংসারের মধ্যে থাকতে হয় কিভাবে, মানুষের সাথে মিশতে হয় কি করে, তারা কিন্তু সব আরো ভালো করে জানে। আমরা যতটা না সংসারে যারা থাকে তারা যতটা না জানে তার থেকে ভালো জানেন এই মহাপুরুষেরা। যে ভগবান বলতেন যে সংসার আরো ভালো করে করতে পারবেন যদি আপনি ঈশ্বরকে উপলব্ধি করতে পারেন। তো একজন ভক্তের এই কথাটা খুব ভালো লেগেছিল। ঠিক তাই, ঈশ্বর উপলব্ধি না হলে, ঈশ্বরকে না বুঝলে, না জানলে কিন্তু সংসারও ঠিক মতো করা যায় না। এক মাঠে এক রাখাল গরু চড়াতো। সেই মাঠে একটা ভয়ানক বিষাক্ত সাপ ছিল। ঠাকুর একটি গল্প বলছেন। সকলেই সেই সাপের ভয়ে অত্যন্ত সাবধানে থাকতো। একদিন একটি ব্রহ্মচারী সেই মাঠের ওপর দিয়ে আসছিল। রাখালেরা দৌড়ে এসে বললে, ঠাকুর মহাশয়, ওদিক দিয়ে যাবেন না, ওদিকে একটা ভয়ানক বিষাক্ত সাপ আছে। ব্রহ্মচারী বললেন, বাবা তা হোক, আমার তাতে ভয় নাই, আমি মন্ত্র জানি। এই কথা বলে ব্রহ্মচারী সেদিক থেকে চলে গেল। রাখালেরা ভয়ে কেউ সঙ্গে গেল না। এদিকে সাপটা ফনা তুলে দৌড়ে আসছে, কিন্তু কাছে না আসতে আসতে ব্রহ্মচারী যেই একটি মন্ত্র পড়লে অমনি সাপটা কেঁচোর মতো পায়ের কাছে পড়ে রইল। ব্রহ্মচারী বললে, ওরে তুই কেন পরের হিংসা করে বেড়াস, আয় তোকে মন্ত্র দিব। এই মন্ত্র জপলে তোর ভগবানের ভক্তি হবে, ভগবান লাভ হবে, আর হিংসা প্রবৃত্তি থাকবে না। এই বলে সে সাপকে মন্ত্র দিল। সাপটা মন্ত্র পেয়ে গুরুকে প্রণাম করলে আর জিজ্ঞাসা করলে, ঠাকুর কি করে সাধনা করব বলুন? গুরু বললেন, এই মন্ত্র জপ করো, আর কারোর হিংসা করো না। এই যে গুরু আমাদেরকে কিন্তু ঠিক ঠিক পথটা দেখায়।
আজকে আমাদেরকে গুরুই কিন্তু ঠিক ঠিক পথ দেখান আমাকে কোন পথে চলতে হবে, কারণ গুরু শিষ্যকে জানেন তাকে কি করে সুন্দর করতে হবে। এই যে আজকে সাপের হিংস্রতার যে মনোভাব, সেটা কিন্তু গুরু এসেই তার যে হিংস্রতার যে মনোভাব তার থেকে যাতে কাটিয়ে উঠতে পারে তাই জন্য গুরু মন্ত্র দিচ্ছেন। দেখুন গুরু মন্ত্রের কিরকম শক্তি, কি করতে পারে তিনি। আজকে গুরুকে ভালোবেসে গুরুকে গুরুকে ধরে আজকে স্বামীজি কোথায় পৌঁছেছেন, স্বামীজির কথা আমরা আজকে সবাই জানি। আজকে আমার গুরুদেবকেই যদি দেখেন, আমার গুরুদেব মানে গুরুর প্রতি তার এত শ্রদ্ধা ভালোবাসা ছিল, তিনি যখন বাইরেও যেতেন, যখন তার যখন বাইরে বা ভক্তরা তাকে নিয়ে যেতেন, মানে যখন তিনি সুইজারল্যান্ড গেছেন, নেদারল্যান্ডস গেছেন, সেই সময়ও তিনি তার পকেটে করে গুরুদেবের ছবি নিয়ে গেছেন এবং নিয়ে গিয়ে সবাইকে দেখিয়েছেন, দেখুন এটা আমার গুরুদেব। এই গুরু ভক্তি, গুরু ভক্তিটা কিন্তু থাকা খুব জরুরি। আধ্যাত্মিক পথে এগোতে গেলে নিজের সাধন ভজন তপস্যা তো জরুরি, তার সাথে সাথে কিন্তু গুরু ভক্তিটাও জরুরি। কারণ আমি গুরু ভক্তি না থাকলে, আমি যার থেকে পেলাম তার কাছে যদি কৃতজ্ঞতা বোধটা না থাকে, তার প্রতি যদি আমি শ্রদ্ধাশীল না হই, তাহলে কিন্তু আমার এই জ্ঞান অর্জন বৃথা হয়ে যাবে। তাই শ্রদ্ধাশীল হওয়াটা কিন্তু খুব জরুরি, শ্রদ্ধাশীল হওয়াটা খুব জরুরি। গুরু বললেন এই মন্ত্র জপ করো, কারো হিংসা করো না। ব্রহ্মচারী যাবার সময় বললে আমি আবার আসবো। ব্রহ্মচারী বলছে যে আমি আবার আসবো। এইরকমই কিছুদিন যায়। রাখালেরা দেখা দেখে যে সাপটা আর কামড়াতে আসে না, ঠেলা মারলেও তবুও রাগ করে না, যেন কেঁচোর মতো হয়ে গেছে। একদিন একজন রাখাল কাছে গিয়ে লেজ ধরে খুব ঘুরপাক দিয়ে তাকে আছড়ে ফেলে দিল। সাপটার মুখ দিয়ে রক্ত উঠতে লাগলো আর সে অচেতন হয়ে পড়লো। নড়ে না চড়ে না। রাখালেরা মনে করলো যে সাপটা মরে গেছে। এই মনে করে তারা সব চলে গেল। অনেক রাত্রে সাপের চেতনা হলো। সে আস্তে আস্তে অতি কষ্টে তার গর্তের ভিতর চলে গেল। শরীর চূর্ণ, নড়বার শক্তি নেই, মানে এমন ভাবে তাকে সবাই জ্বালাতন করেছে, তাকে মেরেছে যে তার আর নড়বার শক্তি নেই। কিন্তু এই সময় কি দেখুন, সে যখন হিংসা করছিল তখনও সবাই আসতে ভয় পাচ্ছিল, আবার সে যখন নরম প্রকৃতির হয়ে গেল, যখন সে হিংসা ছেড়ে দিল, তখন কিন্তু আবার মানুষ সেটা সুযোগ নিয়ে তার উপর আবার অত্যাচার করতে শুরু করে দিল। তো অতি কষ্টে তার গর্তের ভিতর চলে গেল, শরীর চূর্ণ, নড়বার শক্তি নাই। অনেকদিন পরে যখন অস্থি চর্মসার, তখন বাহিরে আহারের চেষ্টায় রাত্রে এক একবার চলে চড়তে আসতো। ভয়ে দিনের বেলায় সে আসতো না, কারণ দিনের বেলায় আসলে যদি আবার কেউ তার উপর অত্যাচার করে, সেই জন্য সে ভয়ে দিনের বেলায় আসতো না, সে রাত্রেবেলায় আসতো। মন্ত্র লওয়া অবধি আর মন্ত্র লওয়া অবধি আর হিংসা করে না। মাটি পাতা গাছ থেকে পড়ে গেছে এমন ফল খেয়ে প্রাণ ধারণ করত সে। প্রায় এক বৎসর পরে ব্রহ্মচারী সেই পথে আবার এলো। যে গুরু, এই যে গুরু কিন্তু শিষ্যকে ছাড়েন না। গুরুর শক্তি কিন্তু আমাদের মধ্যে, গুরু যখন একবার মন্ত্র দেন, গুরু যখন একবার হাত ধরেন, যে ঠিক ঠিক গুরু, সে কিন্তু আর শিষ্যের হাত কখনো ছাড়েন না। যাচ্ছে ঠাকুর রামকৃষ্ণদেবের কথাই বলছে না, উত্তম গুরু, মধ্যম গুরু, অধম গুরু। উত্তম গুরু কিন্তু কখনো শিষ্যের হাত ছাড়ে না। শিষ্যের যদি সে একবার হাত ধরে, সে গুরু দেহত্যাগ করলেও শিষ্যকে কিন্তু ছাড়ে না। শিষ্যের মধ্যে কিন্তু সেই শক্তি কাজ করতেই থাকে, শিষ্যের কাজ করতেই থাকে। হ্যাঁ, প্রায় এক বছর পরে ব্রহ্মচারী সেই পথে আবার এলো। কারণ ব্রহ্মচারী মানে তাকে পূর্বেই কথা দিয়েছিল যে তিনি আসবেন তার কাছে। তো তিনি এক বছর পরে আবার এলেন। এসেই সাপের সন্ধান করলে রাখালেরা বললে সেই সাপটা মনে হয় মরে গেছে। ব্রহ্মচারীর কিন্তু ও কথা বিশ্বাস হলো না, কারণ সে জানে যে মন্ত্র সে দিয়েছে সাধন সাধনা করতে, সে সাধন না হলে দেহত্যাগ হবে না। খুঁজে খুঁজে সেই দিক থেকে তার নাম দেওয়া, তার দেওয়া নাম ধরে ডাকতে লাগলেন ব্রহ্মচারী। সে গুরুদেবের আওয়াজ শুনে গর্ত থেকে বেরিয়ে এলো এবং খুব ভক্তিভাবে তাকে প্রণাম করলো। ব্রহ্মচারী জিজ্ঞাসা করলেন, তুই কেমন আছিস? সে বললে, আজ্ঞে ভালো আছি। দেখুন মানে শিষ্য কিন্তু কেমন হয়, শিষ্য বলছে আজ্ঞে ভালো আছি, সে কিন্তু বলছে না যে দেখুন আমাকে কিরকম মারধর করেছে, কিরকম কি ব্যাপার। সে কিন্তু প্রথমে তাকে অভিযোগ করছে না, সে বলছে আমি ভালো আছি। ব্রহ্মচারী বললেন, তবে তুই এত রোগা হয়ে গেছিস কেন? সাপ বললে, ঠাকুর আপনি আদেশ করেছেন কারো হিংসা না করতে, তাই পাতাটা ফলটা খাই বলে বোধহয় রোগা হয়ে গেছি। ওর সত্যগুণ হয়েছে কিনা তাই কারো উপর ক্রোধ নাই। সে ভুলেও গিয়েছিল যে রাখালেরা মেরে ফেলবার জোগাড় করেছিল। ব্রহ্মচারী বললে, শুধু না খাওয়ার দরুন এরম অবস্থা হয় না, অবশ্য আরো কারণ আছে, ভেবে দেখ। সাপটা মনে পড়লো যে রাখালেরা আছাড় মেরেছিল। তখন সে বললে, ঠাকুর মনে মনে পড়েছে বটে, রাখালেরা একদিন আমাকে আছাড় মেরেছিল। তারা অজ্ঞান, জানে না যে আমার মনের কি অবস্থা। আমি যে কাহাকেও কামড়াবো না বা কোনরূপ অনিষ্ট করব না, কেমন করে জানবে? ব্রহ্মচারী বললে, ছি, তুই এত বোকা, আমাকে আপনাকে রক্ষা আপনাকে রক্ষা করতে জানিস না? আমি কামড়াতে বারণ করেছি, ফোঁস করতে নয়। ফোঁস করতে হয়, ফোঁস করে তাদের ভয় দেখাস নাই কেন? দুষ্ট লোকের কাছে ফোঁস করতে হয়, ভয় দেখাতে হয়, পাছে অনিষ্ট করে তাদের গায়ে বিষ ঢালতে নাই, অনিষ্ট করতে নাই। বলছে ফোঁসটা কিন্তু অবশ্যই করতে হয়। সে আমরা যেখানেই আছি, আজকে আমরা দেখছি না বাংলাদেশের সংখ্যালঘুদের কি অবস্থা। তো বলছে ফোঁস করতে হবে, তুমি অনিষ্ট করো না, কিন্তু তুমি যদি নিজের জন্য নিজের না দাঁড়াও, কেউ কিন্তু তোমার জন্য দাঁড়াবে না, কেউ দাঁড়াবে না। আজকে যেখানেই থাকো কিন্তু তুমি অনিষ্ট করো না কারুর, কিন্তু তোমাকে ফোঁস করতে হবে। তাই জন্য ঠাকুর কিন্তু শিক্ষা দিচ্ছেন, বলছে সংসারেও তুমি নরম সরম হয়ে থাকো ঠিক আছে, কিন্তু তুমি কারোর প্রতি তুমি দোষ দেখবে না, কারোর প্রতি হিংসা মনোভাব করবে না, কারোর তুমি অনিষ্ট চিন্তা করবে না, কিন্তু তাই বলে ফোঁস করবে না তা না, ফোঁস করতে হবে, কিন্তু ফোঁস করতে হবে। ফোঁস না করলে কিন্তু তোমাকে দমিয়ে দেবে সমাজ। গুরু শেখাচ্ছেন কিন্তু কিভাবে তোমাকে সংসারে চলতে হবে। জপ ধ্যান করছো, সাধনে ব্যস্ত, সব ঠিক আছে, কিন্তু মনটাকে এমন ভাবে রাখবে যে তুমি তোমাকে অনেকে তোমাকে যদি অত্যাচার করছে তোমাকে তোমাকে ফোঁস করতে হবে, কিন্তু ভুলেও অমঙ্গল চিন্তা কারুর করবে না, অমঙ্গল চিন্তা কখনোই করবে না। অমঙ্গল চিন্তা করা একদম উচিত নয়। অমঙ্গল চিন্তা বলছে যে সেটা কিন্তু আমার জন্য আরো ক্ষতিকারক। ঈশ্বরের সৃষ্টিতে নানা রকম জীবজন্তু গাছপালা আছে, জানোয়ার মধ্যে জানোয়ারের মধ্যেও ভালো আছে মন্দ আছে, বাঘের মতো হিংস্র জন্তু আছে, গাছের মধ্যে অমৃতের ন্যায় ফল ফল হয় এমনও আছে, আবার বিষফল হয় তেমনও আছে। তেমনি মানুষের মধ্যেও ভালো আছে মন্দও আছে, সাধু আছে অসাধুও আছে, সংসারী জীব আছে আবার ভক্তও আছে। বলছে সংসারের মধ্যে পুরো এই পৃথিবীতে সব কিছু নিয়ে সংসার। বলছে যেমন ভালো মানুষ আছে তেমন মন্দ মানুষও আছে, যেমন সাধু আছে তেমন অসাধুও আছে। বলছে সবকিছু নিয়েই কিন্তু ঈশ্বরের সৃষ্টি, কিন্তু এর মধ্যে থেকে কি বলছে, বলছে সংসারী জীব আছে আবার ভক্তও আছে। তো ঠাকুর কি বলছেন, বলছেন জীব চার প্রকার, বদ্ধ জীব, মুমুক্ষ জীব, মুক্ত জীব ও নিত্য জীব। বলছে নিত্য জীব কেমন হয়? বলছে যেমন নারদাদি, এরা সংসারে থাকে জীবের মঙ্গলের জন্য, জীবদিগকে শিক্ষা দিবার জন্য। বলছে এনারা কি, এনারা সংসারে থাকে জীবের মঙ্গলের জন্য এবং জীবদিগকে শিক্ষা দিবার জন্য, তারা হচ্ছে নিত্য জীব। বদ্ধ জীব কারা? বলছে বিষয়ে আসক্ত হয়ে থাকে আর ভগবানকে ভুলে থাকে, ভুলেও ভগবানের চিন্তা করে না।
তারা হচ্ছেন বদ্ধ জীব, যারা ঈশ্বরের চিন্তা ভুলেও করেন না। তারপর বলছে মুমুক্ষ জীব কি? বলছেন যারা মুক্ত হবার ইচ্ছা করে কিন্তু তাদের মধ্যে কেউ মুক্ত হতে পারে আবার কেউ বা পারে না। বলছে এরা হচ্ছেন মুমুক্ষ জীব। বলছে মুক্ত জীব কারা? বলছেন যারা সংসারে কামিনী কাঞ্চনে আবদ্ধ নয়, যেমন সাধু মহাত্মারা, যাদের মনে বিষয় বুদ্ধি নাই, আর যারা সর্বদা হরিপাদপদ্ম চিন্তা করে। বলছে তারা কারা? তারা হচ্ছে মুক্ত জীব। যারা হরিপাদপদ্ম ছাড়া আর কিছু বোঝেন না, তারা হচ্ছে মুক্ত জীব। এই এই প্রসঙ্গে ঠাকুর খুব সুন্দর ব্যাখ্যা করছেন, ঠাকুর রামকৃষ্ণদেব, সেটা আমরা একটু শুনি। বলছেন কি, যেমন জাল ফেলা হয়েছে পুকুরে, দু চারটা মাছ এমন শেয়ানা যে কখনো জালে পড়ে না, এরা নিত্য জীবের উপমাস্থল। কি সুন্দরভাবে ব্যাখ্যা করছেন ঠাকুর, দেখুন। বলছে কি, যেমন জাল ফেলা হয়েছে পুকুরে, দু চারটে মাছ এমন শেয়ানা যে কখনো জালে পড়ে না, বলছে এরা কারা? এরা হচ্ছে নিত্য জীবের উপমাস্থল। কিন্তু অনেক মাছই আবার জালে পড়ে, এদের মধ্যে কতগুলি পালাবার আবার চেষ্টা করে, এরা মুমুক্ষ জীবের উপমাস্থল। বলছে যারা জালের মধ্যে পড়ে ঠিকই কিন্তু পালাবার চেষ্টা করে, তারা হচ্ছে মুমুক্ষ জীব। কিন্তু সব মাছই পালাতে পারে না, দু চারটে ধপাং ধপাং করে জল থেকে পালিয়ে যায়। তখন জেলেরা বলে ওই একটা মস্ত মাছ পালিয়ে গেল। কিন্তু যারা জালে পড়েছে অধিকাংশই পালাতেও পারে না, আর পালাবার চেষ্টাও করে না, বরং জাল মুখে করে পুকুরের পাকের ভেতরে গিয়ে চুপ করে মুখ মুখ গুজরে শুয়ে থাকে, মনে করে আর কোনো ভয় নাই, আমরা বেশ ভালো আছি। কিন্তু জানে না যে জেলে হরহর করে টেনে আড়াল আড়ায় তুলবে। এরাই হচ্ছে বদ্ধ জীবের উপমাস্থল। বলছে যারা কারা, যারা সংসারে আছি, সংসারে থেকে আমরা কি করছি, আমরা বিষয় নিয়ে এতটাই ব্যস্ত যারা ঈশ্বরের চিন্তা করি না। ঈশ্বরকে চিন্তা তো দূরের কথা, আমরা ঈশ্বরের কোনো ফটোর দিকে বা কাউকে তাকাই না, কোনো দিকে তাকাই না। বলছে এনারা কারা? এরা বদ্ধজীব। তাই বলছে যতটা পারো, এই যে তুমি বদ্ধজীব, যদি তুমি মুক্ত না হও, যতক্ষণ তুমি এই যে ঠাকুর বলছেন না আজকের দিনের মাহাত্ম্য কি, আজকের দিনের মাহাত্ম্য হচ্ছে ঠাকুরের এই বিশেষ কথা যে তোমাদের সকলের চৈতন্য হোক, তোমাদের সকলের চৈতন্য চৈতন্য হোক। তার মানে কি, যে আমাদের কারোর যে এই যে ভেতরের যে সত্তাটা রয়েছে, ভেতরে যেটা আছে সেটা জাগ্রত হোক।
আমরা যাতে প্রত্যেককে উপলব্ধি করি সেই এক ঈশ্বর সব জায়গায় রয়েছে। আসলে যে এটা যে আমরা যে এই যে সংসারে রয়েছি আর ভাবছি সবটাই সত্য, সত্য বলে যে সবসময় ভাবছি এটা নিয়ে যাব সেটা নিয়ে যাব, দিনের শেষে কিন্তু আমরা কিচ্ছু নিয়ে যেতে পারবো না, কিচ্ছু নিয়ে যেতে পারবো না। তাই যতটা পারা যায় সাধন ভোজন করো, যতটা সময় কাটানো যায় সংসারে কাজকর্ম করো, সংসারে কাজকর্মের পরে তারপরে সময়টা বার করো ঈশ্বরের নাম গান করবার জন্য, ঈশ্বরকে নিয়ে থাকার জন্য, ঈশ্বরকে নিয়ে থাকার জন্য। আমাদের প্রত্যেকটা দিন প্রত্যেকটা মুহূর্ত ঠাকুরের কাছে প্রার্থনা করা উচিত। যার যেই গুরুদেব আছে তাদের কাছে প্রার্থনা করা উচিত। গুরুর ক্ষেত্রে কিন্তু কেউ বড় কেউ ছোট নয়, একটা জিনিস জানবেন, সব গুরু সমান। তো যার যেই গুরু আছেন, যাকে ভালোবাসেন তাকে স্মরণ মনন করুন, যে যে যেখান থেকে দীক্ষা নিয়েছেন সেই জপ ধ্যান করুন, তাতেই গুরুর শক্তি কাজ করবে। এবং গুরুর শক্তি যে কাজ করছে সেটা আপনি বুঝতে পারবেন আপনার চলাফেরার মধ্যে, কথাবার্তার মধ্যে দিয়ে। কিন্তু কথাবার্তা চলাফেরা বলছে, এখানে কিন্তু আবার ঠাকুর এটাও বলছেন যে ফোঁস করতে হবে, কিন্তু ফোঁসটা কিন্তু করতে হবে। তুমি শান্তভাবে থাকো, কিন্তু যখন দেখছো যে তোমার উপর বেশি অত্যাচার হচ্ছে তখন কিন্তু তুমি ফোঁস করবে। বোকা হতে কিন্তু ঠাকুর বারণ করছেন। তাই বোকা যাতে না হতে হয় তার জন্য কিন্তু ঈশ্বর চর্চা করতে লাগবে, ঈশ্বর চিন্তা করতে হবে, সকালটা শুরু করতে হবে ঈশ্বরের নাম গানে। তাতে কিন্তু মনটাও সুন্দর থাকবে। মন যত সুন্দর হবে, মন যত ধীর স্থির হবে, তত কিন্তু আমার ব্যবহার সুন্দর হবে, তত আমার ব্যবহার সুন্দর হবে। আজকে আমরা গেছিলাম শ্রী সারদা আশ্রমে, ওখানকার মাতাজিরা আমাদেরকে আমন্ত্রণ জানিয়েছিল। এত সুন্দর মাতাজিদের ব্যবহার, এত ভালোবাসা পেয়েছি আজকে আমরা, মানে কি বলবো, আমাদের ভীষণ ভালো লেগেছে। মানে এই সারদা আশ্রম যেটি, যেখানে আমরা গেছিলাম, এখান থেকেই আর কি সারদা মঠের আহ শুরুটা আর কি। পরবর্তীকালে আবার আহ এখান থেকে আবার saradamath তৈরি হয়। কিন্তু আহ উনিশশো চুয়াল্লিশ সালে মুক্তিপ্রাণা মাতাজি এবং আরো অনেকে মিলেই এখানে মঠ স্থাপন করেছিলেন। আহ খুব ভালো লাগলো ওখানে। এবং শুধু ওখানে মাতাজিরা না, বেলগাছিয়া থেকে আরো আহ ওখানকার আশ্রমের মাতাজিরা এসেছিলেন। তারপর আমাদের এখানে মাইকেলনগরে ওখানকার মাতাজিরা গেছিলেন। খুব সুন্দর একটা আহ মানে কি বলবো, একটা খুব সুন্দর সাধু সম্মেলন হলো। সেখানে আমরা আধ্যাত্মিক নিজেদের মধ্যে আলোচনা হলো, ঈশ্বরীয় চর্চা হলো, আহ খুব সুন্দরভাবে দিনটা কাটলো। যে ঈশ্বর মানে আজকে বছরের শুরুটাই আমাদের শুরু হলো পুরোপুরি ঈশ্বরকে নিয়ে, পুরোপুরি আহ আহ ঈশ্বর ছাড়া তো অন্য কিছু ছিল না, ঠাকুরকে নিয়ে। আহ খুব খুব ভালো কেটেছে আজকের দিনটা। তো যেটা আমাদের মূল বিষয় হচ্ছে, ঠাকুর যেটা বলছেন যে আমাদের যাতে প্রত্যেকের চৈতন্য হোক, এটাই আমি বলে শেষ করব আজকে। আমরা যাতে ঈশ্বরের কাছে প্রার্থনা করি প্রত্যেকটা দিন, প্রত্যেকটা মুহূর্তে, যাতে আমাদের চৈতন্য হোক। এই বলে আমি আমার গুরুকে, গুরুর চরণে, ঠাকুরের চরণে প্রণাম জানিয়ে এখানেই আজকের আমাদের আধ্যাত্মিক আলোচনা শেষ করছি। আপনারা প্রত্যেকে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় ভগবান।